Hello guys, welcome back to my channel. আজকে আরেকটা diet প্ল্যানের video নিয়ে চলে এসেছি। আগের ভিডিওটা ছিল তোমরা বাড়িতে থাকলে কিভাবে diet মেনটেন করতে পারবে, বাট আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। এখন সবাই মোটামুটি বাইরে জব করে, কাজ করে, তো diet মেনটেন করাটা খুব চাপের হয়ে যায় বাইরে বেরোলে। তো সেরকমই একটা video আজ তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা বাইরে গেলে কিভাবে তোমাদের diet টা মেনটেন করতে পারো। ঘুম থেকে উঠেই আমি আজকে গরম জলে লেবুর রস আর মধু দিয়ে খেয়ে নিলাম, কারণ বাড়িতে চিয়া সিড নেই, আর এটা হচ্ছে চিয়া সিডের সবথেকে বেস্ট রিপ্লেসমেন্ট। তারপরে আমি খেয়ে নেব ওভারনাইট সোক করা কয়েকটা অ্যালমন্ড আর কিশমিশ। আর এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, পাথরকুচির পাতা, তুলসীর পাতা, সেগুলো আমার জন্য নয়, আমি খাবো না। তো শুধু অ্যালমন্ড আর কিশমিশই আমি খেয়ে নেব। তো চলো এবার চলে যাই রান্নাঘরে। কি রান্না করেছে আজকে মা ব্রেকফাস্টে দেখি। আজকে ব্রেকফাস্টে হয়েছে পোহা, মানে চিড়ের পোলাও। তো এটাই আজকে আমার ব্রেকফাস্ট, এটা খেয়েই আজকে আমি বেরোবো। চিড়ের পোলাওটা কিন্তু বেশ ফুলফিলিং হয়, কারণ এর মধ্যে বাদাম থাকে, কারি পাতা থাকে, মানে বেশ একটা পেট ভরে যায় চিড়ের পোলাও খেলে। তারপরে খেয়ে দিয়ে একটু জামাটা আয়রন করে নিচ্ছিলাম, কারণ আজকে একটু লেটেই বেরোবো, তাই টুকটাক যে কাজগুলো পেন্ডিং আছে সেগুলো একটু করে নেব। বাইরে বেরোলে একদমই diet করা হয় না সেরকমভাবে, টুকটাক এটা সেটা দেখবে খাওয়া হয়েই যায়, বাট তার মধ্যে দিয়েও যতটা মেনটেন করা যায় সেটাই ভালো, কারণ প্রত্যেক দিন বাইরের ভুলভাল খাবার দাবার মোটেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। তো জামা আয়রন করে আমি এবার এক টুকরো পেঁপে খেয়ে নেব। এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে, দারুণ মিষ্টি ছিল। তো এটাও কিন্তু আমার বেশ পেটটা ভরিয়ে রাখবে অনেকক্ষণ। তো চলো এবার আমার টিফিন বক্সটা প্যাক করে নিই। আজকে আমি স্যালাড নেব। স্যালাডে নিয়েছি শসা, গাজর আর হচ্ছে একটা ডিম সিদ্ধ। প্রথমে নিয়েছিলাম অনেকগুলো করে, তারপরে দেখছি টিফিন বক্স আটকাচ্ছে না, তো কিছুটা পরিমাণ কমিয়ে আমি সেখানে ব্যালেন্স করে নিয়েছি। তো চলো আমার টিফিন বক্স রেডি। এবার আমার নিজেরও রেডি হতে হবে কোর্টে যাওয়ার জন্য। তো আমি টিফিন বক্স আর জল এগুলো সব গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, বাইরে কাজ করতে বেরোলে না এই জলটা ভীষণ জরুরি একটা জিনিস, কারণ কাজের চাপে জল খাওয়ারই সময় হয় না, বা খেতে ইচ্ছে করলেও হয়তো সেটা সেই সময় পসিবল হয় না, বাট মেনটেন করাটা কিন্তু খুব জরুরি। আর আবার টিফিন নিয়ে একটা কথা বলে রাখি, আমি মোটামুটি প্রত্যেক দিনই স্যালাডই নিই দুপুরে টিফিন, কারণ সকালে আর রাতে একটু ভারী খাবারই খাওয়া হয়, মানে ভাত রুটি এগুলো। আজকেই এক্সেপশনাল পোহা হয়েছে। তো যাই হোক, টিফিনে কিন্তু আমি মোটামুটি স্যালাডই নিয়ে থাকি। বিকালবেলা এসে দেখি মা এখানে চালতের আচার বানিয়েছে, আর দেখে তো একটু লোভ লাগছিল, বাট এখন খাওয়া যাবে না। তো আমি এখন একটু চা বানিয়ে নেব, আমার জন্য আদা দেওয়া চা। diet আমি করি না করি, চা আমি অলওয়েজ চিনি ছাড়াই খাই, আর এভরিডে দুধ চা কিন্তু খাওয়া হয় না। আর এখন যেহেতু কোর্টে যাই, এখন একটু আধটু দুধ চা খাওয়া হয় সিনিয়র দেশ সাথে থাকলে, তো ব্যাস ওইটুকুনি। তো তারপরে চা আর একটা বিস্কুট খেয়ে, আগের অনেক ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছি আমি বিকালে চা আর একটা বিস্কুটই খাই। তারপরে আমার ডিনার দেখাচ্ছি তোমাদের। দেখো আমি আজকে আমার একটু খিদে পেয়ে গেছিলো বেশি, তো আমি দেড়খানা রুটি নিয়েছি, বা এমনিতে আমি একটাই রুটি খাই। আর সাথে ছিল ওলকপির তরকারি মাছ দিয়ে, আর হচ্ছে ফুলকপি ভাজা আর একটা ডিম সিদ্ধ। তো এটাই ছিল আজকের আমার diet plan. তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা।